আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. আজ আমি আপনাদের দেখাবো খুবই মজাদার আর ঝাল ঝাল সামুদ্রিক বাইম মাছের শুটকি ভুনা রেসিপি। কম উপকরণে ঘরোয়া স্টাইলে রান্না করা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। এটি ভাতের সাথে অসাধারণ লাগে। চলুন শুরু করা যাক। উপকরণ: বাইম মাছের শুটকি হাফ কেজি, আলু কুচি 2 কাপ, পেঁয়াজ কুচি 1 কাপ, ধনেপাতা কুচি হাফ কাপ, কাঁচামরিচ ফালি 8 থেকে 10টি, মরিচ গুঁড়া 4 চা চামচ, হলুদ গুঁড়া 2 চা চামচ, ধনিয়া গুঁড়া 2 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো, পেঁয়াজ বাটা 3 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ, আদা বাটা 1 চা চামচ। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি শুটকি মাছগুলোকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গরম পানি দিয়ে পরিষ্কার করলে গন্ধ কমে যায়। ধোয়া শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। কয়েক মিনিট নেড়ে চেড়ে দিচ্ছি। সাথে অল্প একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন হয়ে গেছে, এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিচ্ছি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট জাল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। কষানোর জন্য ডেকে দিচ্ছি। ঢাকনা খুলে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি শুটকি মাছে গরম পানি ইউজ করেছি। গরম পানি দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার জন্য এখন 5 মিনিট ডেকে দেব। এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবার ডেকে দেব। ঢেকে 15 থেকে 20 মিনিট জাল করে নেব। 15 থেকে 20 মিনিট পর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। আমার শুটকি মাছ রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দিলে সেই ভিডিওর নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরের নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।